Welcome back to my another video. আজকে আমরা আবারও খেলবো Minecraft. এটা হচ্ছে Minecraft এর পার্ট নাম্বার 4। হ্যাঁ, 1 2 3 যারা দেখো নাই ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, তোমরা গিয়ে দেখে আসো। আগে এইটা দেখো ভাই, তারপর ওইটা দেখতে যাইও। তো আজকের ভিডিওতে আপাতত আমরা যা করব, আজকের ভিডিওতে একটা হচ্ছে আমরা ফার্ম বানাবো। এই ফার্মটা ভাই, আরে ভাই বলে কি আমার না মাথা খারাপ হয়ে গেছে। আজকের ভিডিওতে যে ফার্মটা বানাবো এটা হচ্ছে আমাদের অনেক খাবার দরকার, যা আমরা খাবো, তাই সেই জন্য আজকের ভিডিওতে আমরা একটা ফার্ম বানাবো। তো চলো ফার্মটা বানানো শুরু করা যাক। ফার্মটা আমি ভাবছি এই জায়গাটায় হয়তো এই জায়গাটা না হয় এই দিকটায় কোনো একটা জায়গায় বানাবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইজ চলে এসেছি গেম প্লেতে, দেখতে পাচ্ছ আজকে আমরা এইখানে বা হয়তো এখানে আমরা কোনো একটা জায়গায়, আমার মনে হচ্ছে ভাই এখানে বানাটাই বেটার হবে। হ্যাঁ ভাই আমরা এখানেই বানাবো। তো আগের ভিডিওতে আমরা কিছু ডায়মন্ড পেয়েছি, ডায়মন্ডগুলো ভাই আমাদের যত্ন করে রেখে দিতে হবে। এখানে তো ভাই রাখার কোনো জায়গায় আসে না, আমাদের আরেকটা চেস্ট বানাতে হবে। চলো আমরা ফটাফট করে আরেকটা চেস্ট বানাই। আমাদের কাছে কি কাঠ আছে? মনে হয় হয়ে যাবে। না ভাই আমাদের মনে হচ্ছে লক নেই, আমাদের লক বানাতে হবে। ওয়েট, আমাদের কাছে অনেক কাঠ আছে। তো যেমন কি দেখতে পাচ্ছ আমরা দুইটা চেস্ট বানিয়ে নিয়েছি। এখন চেস্টগুলোকে এখানে একটা রাখবো, আরেকটা রাখবো হচ্ছে এখানে। তো এখানে আমাদের সব জিনিসগুলো রেখে দিই। এখানে কপার পেয়েছি আমি, সব জিনিসগুলো এখানে রেখে দিই। সো গাইজ যেমন কি দেখতে পাচ্ছ আমরা সব রেখে দিয়েছি। এখন চলো শুরু করা যাক আজকের ফার্ম বানানোটা। দেখতে পাচ্ছ আমার কিছু ভাই খাবার লাগবে, আমাদের খাবারের জন্য আমরা কি করবো ভাই, কি আমাদের কাছে কি কিছু আছে না? ফটাফট করে কিছু খাবার রান্না করতে দিই। আগে চেস্টে দেখি কিছু আছে কিনা। এখানে মাঠান আছে ভাই, মাঠানগুলো সবগুলো রান্না করতে দিতে হবে আমাদের। ফটাফট করে দিয়ে দিই। এখানে কুলের সবগুলো হয়ে যাক। সো আজকের ফার্মের ইয়াটা আমরা ততক্ষণে রেডি করে ফেলি। এখানে আমাদের এটা, এখানে ভাই মনে হচ্ছে একটা কেভ টাইপের আছে ভাই। এটা আমাদের ইয়া করতে হবে স্মল ভাই, এটা স্মল করতে হবে। চলো আমরা কিছু ইয়া নিয়ে আসি। সো গাইস দেখতে পাচ্ছ আমরা মাটি নিয়ে চলে এসেছি। এখন আমাদের এটা বড় করতে হবে। তো চলো ফটাফট করে আমরা এটা স্মল করে দিই। সো গাইস ফাইনালি এটা আমাদের রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন এখানে আমরা পুরোপুরি ফার্ম বানানোর জন্য রেডি আছি। আমাদের খাবারগুলো কি হয়েছে? যাই হোক ভাই, এইখানে আমাদের অনেক একটা উপি ফার্ম বানানো যাবে। দেখি এখানে আমাদের খাবারগুলো হয়েছে কিনা। আমাদের মাটনগুলো হয়ে গেছে, এখন এগুলো দিতে হবে। আমরা আগে খাবার খাই ভাই, আমাদের হেলথ নেই। চলো ফটাফট করে খাবারগুলো খাই।
সো গাইস খাবার খাওয়া শেষ, এখন আমাদের এখানে ফেন্স দিয়ে পুরাটা ঘিরতে হবে আর কি। ফেন্স তোমরা তো সবাই জানো, এটা নতুন করে আবার বলার কিছু নাই। এখন আমরা এগুলোকে ইয়া করে নিই। চলো ফটাফট করে আমরা একটা কাজ করতে পারি। ওয়েট, আমরা একটা ইয়া বানাই। আমাদের কি আয়রন আছে ভাই? অনেক আয়রন পেয়েছি আগেরবার, দেখি আছে কিনা। আয়রন কি নাই ভাই? আবার আয়রন মাইনিং করতে যেতে হবে যদি আয়রন না থাকে ভাই। চলো আমরা ফটাফট এইখানে গিয়ে দেখি। ও ভাই আয়রন মনে হয় নাই, আমাদের আয়রনও মাইনিং করতে যেতে হবে। এটা আমি ভিডিওতে দেখাবো না, কারণ ভাই এখানে কি আয়রন, ও ভাই কি আয়রন নাই, মানে ভাই আয়রন আছে, অনেক আছে আয়রন, প্রচুর আয়রন আছে। তো এখান থেকে আমরা খাবারগুলো নিয়ে নিই। এখন আমাদের যা কাজ করতে হবে, আয়রন দিয়ে আমাদের একটা বাকেট বানাতে হবে। ওয়েট, একটা বাকেট বানিয়ে নিই আয়রনের বাকেট এই তো। সো গাইস আমাদের আয়রনের বাকেট বানানো হয়ে গেছে। আর আমি ডায়মন্ডগুলো হারাতে চাই না ভাই, ডায়মন্ডগুলো আমি এখানে রেখে দিই সুন্দর মতো। এখান থেকে কিছু খাবার এখানে রেখে দিই। তো চলো এখন আমরা একটা বাকেট তো নিয়ে নিয়েছি। এখন আমাদের জল এনে তোমাদের দেখাই। ওয়েট, এই পুরো জায়গাটা আমাদের ক্লিন করতে হবে। চলো আমরা ফটাফট করে জল আনি আমাদের এইখানে। আর পার্ট নাম্বার 5-এ ভাই এই পুরা জায়গাটা আমরা এক্সপ্লোর করব, সেই জন্য তোমরা ফটাফট সাবস্ক্রাইব করো ভাই। কেউ সাবস্ক্রাইব কেন করো না আমি এটাই জানি না। তোমরা ফটাফট সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করলেই তো আমি উৎসাহ পাবো আর ভিডিও বানাতে মতামত হয়। আর তোমরা comment এ বলো পরের পার্টে কী করবো ভাই, পরের পার্টে তো আমরা এক্সপ্লোর করবো 6 বা 7 8 এগুলোতে কী করবো তোমরা comment এ বলো। কেউ comment ও করো না, আমার এত মাথায় আসে না ভাই কী কোন পার্টে কী করবো। এখানে জলটা ঢেলে দেবো ভাই, আর সব ফুল মূল সব ইয়া হয়ে যাবে। আবার নিয়ে নিই, দেখতে পাচ্ছ এরকম করে আমরা জায়গা ক্লিন করব। এখানে ঢেলে দিব, সব ফুল ইয়া হয়ে গেছে, আবার নিয়ে নেব। তো এখন আমাদের ফেন্স দিয়ে ঘিরতে হবে পুরো জায়গাটা। চলো আমরা ফটাফট করে কিছু ফেন্স বানিয়ে নিই। তো ফেন্স বানাতে হলে আমাদের প্রথমে উড বানাতে হবে অনেকগুলো। চলো আমরা বেশ কিছু করে উড বানিয়ে নিই। সো গাইস দেখতে পাচ্ছ আমরা 66 স্টেক উড বানিয়ে নিয়েছি। এখন আমাদের অনেকগুলো স্টিক বানাতে হবে, প্রায় 66 স্টিক বানাতে হবে। চলো বানিয়ে নিই আমরা ফটাফট। তো হয়ে গেছে 60। এখন আমাদের বানাতে হবে ফেন্স। এই যে দেখতে পাচ্ছ ফেন্স, এগুলো বানিয়ে নিই যত পারি। অতগুলো লাগবে না মনে হয়, 50টার মতো বানালেই হবে। দেখি কত হয়। সো গাইস 1554 হয়ে গেছে। ও ভাই রাত হয়ে গেছে, আমাদের ঘুমাতে হবে ভাই, নাহলে জম্বিরা এসে আবার ইয়া করে দেবে ভাই। আগে ঘুমাই আনি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে সকাল হওয়ার পর। সো গাইস যেমন কি দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে। আর তোমাদের একটা জিনিস দেখানোর আছে ভাই, ওয়েট আমি দেখাই। আমার স্কিনটা, আমি একটা হিরো ব্রাইনের স্কিন নিয়েছি ভাই, আপাতত এটা দিয়ে খেলবো আজকের ভিডিও। পরে আবার আমার স্কিন আমি নিজে আনবো। হিরো ব্রাইনের স্কিন দিয়েছি দেখতে পাচ্ছ। আর আমাদের বুটগুলো পরে নিই। তো এখন আমরা বেড়া মারি ভাই, বেড়া বেড়া বেড়া। এখন আমাদের ফেন্স গেটগুলো লাগাতে হবে এখানে, কোন দিক দিয়ে লাগানো যায়।
সো গাইস এখান থেকে মনে হয় আমাদের কিছু করতে হবে না, আমরা এখান থেকে ফেন্স গেটগুলো লাগিয়ে দিই ফটাফট। তোমরা ভিডিও দেখতে থাকো। সো গাইস দেখতে পাচ্ছ আমরা অত বড় ফার্ম বানাবো না, আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা এই ফার্মটাই বানাবো, এই যে এখানটায় আমরা বানাবো, অত বড় বানানোর দরকার নাই। তো বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই, আমাদের বৃষ্টি ইয়া করতে হবে, বৃষ্টি ইয়া করে আসতেছি তোমাদের মাঝে ফিরে।
2 hours later.
So guys দেখতে পাচ্ছ সব কিছু ঠিক হয়ে গেছে। এখন আমাদের এখানে গর্ত করতে হবে। ওয়েট, আমরা এখানে একটা দরজা কাটি। দেখতে পাচ্ছ এখানে একটা আমরা গর্ত করব, কত করা যায় দাঁড়াও, এক আর ভাই কোথায় করে দিই, এখানে না ভাই, 1 2 3 4, এই যে এখানটায় একটা আমরা গর্ত করব। এখন এই বরাবর আমরা এখানটায় আরেকটা গর্ত করব, এই যে এই বরাবর আরেকটা করব গর্ত। এখন আমরা এইখানে একটা, এই যে এইখানে একটা করব, আরেকটা করব হচ্ছে এইখানে। এখন সেম সেম করে আমাদের এই দিকে করতে হবে, এরকম করে। এইখানে একটা হচ্ছে তো ভাই, না হচ্ছে না ভাই, আমি কোথায় করতেছি। এই যে এখানে একটা ওয়েট লিস্ট, আরেকটা হবে হচ্ছে এইখানে। এটা আমরা বুঝিয়ে দিই এরকম করে। তো হয়ে গেছে আমাদের গর্ত করা। এখন আমাদের একটা হু বানাতে হবে, আর এখানে আমাদের একটু আনলিমিটেড ওয়াটার করতে হবে। ওয়েট, আমরা আনলিমিটেড ওয়াটার বানাই। তো দেখতে পাচ্ছ এখানে একটা ডেলি দিব, আমাদের আরেকটা ওয়াটার ইয়ে আনতে হবে। তোমরা ভাই ফটাফট like করো ভাই, কেউ like করতেছো না, ফটাফট করো like. দেখতে পাচ্ছ এখানে আমরা এখানে একটা দিলে আমাদের আনলিমিটেড ওয়াটার হয়ে গেছে। এখন আমরা যত খুশি, আর ওয়েট, আমরা এখন যত খুশি তত ওয়াটার নিতে পারবো। এখন আমাদের এইখানে সবগুলো তো ওয়াটার দিতে হবে। তো আমি ফটাফট করে ওয়াটারগুলো দিয়ে দিই। সো গাইস আমাদের এটা দিলেই ওয়াটার শেষ হয়ে, ওয়াটার ইয়া শেষ। এখন আমাদের একটা ইয়া বানাতে হবে, হু বানাতে হবে। হু দিয়ে পুরা জমি আমাদের কোপাতে হবে। হু তো তোমরা সবাই চিনো। তো চলো আমরা ফটাফট করে একটা হু বানিয়ে নিই। আমাদের কাছে আয়রন আছে। এই যে এটাকে বলে হচ্ছে হু। এই হুটা দিয়ে আমাদের এখন জমি কোপাতে হবে ভাই। আমরা এখন চাষি হয়ে গেছি, কৃষক হয়ে গেছি এখন আমরা। তো চলো ফটাফট করে আমরা জমি কোপাই। তার আগে আমাদের একটা ফেন্স গেটও দিতে হবে। যাই হোক, আগে আমরা জমিটা কুপিয়ে নিই ফটাফট।
তো জমি কুপিয়ে এসে তোমাদের সাথে দেখা করতেছি। দেন গাইস আমাদের সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের এখানে সিট লাগাতে হবে। সিট হচ্ছে আমার কাছে আছে কিনা দেখি আগে। আমাদের কাছে ভাই মাত্র 2টা সিট আছে, আমাদের অনেক সিট লাগবে। তো সিটগুলো আমরা এখন কই পাবো? এখানে আছে 5টা সিট। দাঁড়াও ওয়েট, আমাদের এখানে আরও আছে কিনা দেখে লই। এখানে নাই ভাই, আমাদের আবার মাথায় একটা বুদ্ধি এসেছে ভাই। দাঁড়াও ওয়েট, আমরা ভিলেজার কাছ থেকে সিট চুরি করবো ভাই। ভাই এটাকে চুরি বলবো না ভাই, কেউ বলিও না আমি ভিলেজারের কাছ থেকে সিট চুরি করছি। ভাই ভালো আছো তো? ওয়েট ভাই, আমার একটা কাজ লাগবে ব্রো, আমি এখান থেকে এগুলো নিয়ে নিই ফটাফট। আর ভাই তো ল্যাগ করতেছে কেন ভাই? হোয়াট, এখানে এগুলো তো ভাই আলু, এগুলো সিট না। তো চলো যাই হোক, সবগুলো নিয়ে নিই, গাজর আলু যতগুলো আছে ভাই সব নিয়ে নিই। ভিলেজার্স ভাই কিছু মনে করিস না, তুই আবার লাগা ভাই। ভাই বেশি নিব না, অল্পই নিব। আমাদের শ্বাসের জমিটা অত চুরি করা ভালো না ভাই। তো গাইস সব ফাঁকা করে দিয়েছি। যাই হোক, আমাদের কিছু হ্যাভেল কালেক্ট করতে হবে, কিছু হ্যাভেল নিয়ে নিই। সো গাইস কিছু হ্যাভেলও নিয়ে নিয়েছি। এখন আমরা ফটাফট এখান থেকে বাগি ভাই, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না ভাই, এখন ফটাফট যাই আমাদের বাসায়। তো এই সিট আর এগুলো আমরা ফটাফট করে লাগিয়ে দিয়ে আসি। চলো কিছু জমি ভাই এখনো ভিজে নাই, যাই হোক এখানে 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 সব জায়গায় লাগিয়ে দিই। সো গাইস সব জায়গায় লাগানো শেষ। আমার কাছে ভাই কিছু আলু আছে, আলুগুলো লাগিয়ে দিই এখানে। ওয়েট লিস্ট, এগুলো ভাই আমি অফলাইনে করবো না, এখন করার দরকার নাই। এখন আমাদের আর কাজ নাই। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। আজকের কাজ আমরা করে নিয়েছি, দেখতে পাচ্ছ আজকে আমাদের এখানে একটা ফার্মের জমি বানানো ছিল, জমি বানিয়ে নিয়েছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like করবা, comment করবা, সাবস্ক্রাইব করবা। আর হ্যাঁ, এগুলো আমি অফলাইনের মধ্যে বাড়িতে নিয়ে যাব। আর পার্ট নাম্বার 5-এ আমরা এই জায়গাটা এক্সপ্লোর করব, চেষ্টা করব আরেকটা ভিলেজ খোঁজার, লুট পাবো আর কি। এই পুরা জায়গাটা ভাই ঘুরে এক্সপ্লোর করব। সো ভিডিওটা আগে অনেক এপিক হবে, তোমরা সেই জন্য তাড়াতাড়ি ফটাফট সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে আরও নতুন নতুন মজার মজার ভিডিও আসবে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Bye bye, good bye.